ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাড়িতে টবে কিংবা ক্যারেটে কিভাবে পেঁয়াজের পাতা চাষ করা যায় তার একটা ভিডিও শেয়ার করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদেরও ভালো একটা অভিজ্ঞতা হবে। এই টবে কিংবা এই ঝুড়িতে কিভাবে আমি পেঁয়াজের পাতা চাষ করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কিভাবে মাটি ভরাট করি। এই যে দেখেন, এখানে আমি সবজি বাগানের জন্য কিছু জৈব সার তৈরি করে রেখেছিলাম। এগুলো আমি সবজির খোসা দিয়ে তৈরি করা এই জৈব সার। এখন কিছু হলুদের গুঁড়া গুঁড়ো দিচ্ছি, কারণ যদি হলুদের গুঁড়া না দিই তাহলে এখানে ছত্রাক আক্রমণ করতে পারে। তো আমি এখানে এখন মাটিগুলো ভালোভাবে মিশ্রণ করে দেব। দেখেন, আরও আমি কিছু দিচ্ছি এখানে, দিয়ে ভালো করে মাটিগুলো আমি মিক্সচার করে দিব। মাটিগুলো আমি দেখেন আমার মাটি প্রস্তুত হয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজগুলো কেটে নেব। যদি আপনারা পেঁয়াজগুলো একটু উপরিভাগে কেটে দেন তাহলে এই পেঁয়াজ থেকে দ্রুত পেঁয়াজের পাতা বের হয়ে আসবে। তো ভিউয়ার্স, দেখতে থাকুন আমি কিভাবে এই পেঁয়াজের পাতা, পেঁয়াজ থেকে পেঁয়াজের পাতা চাষ করি। এর আগেও আমি কিছু পেঁয়াজের চাষ করেছিলাম, টবে পেঁয়াজের পাতা চাষ করেছিলাম, ভালো ফলন পেয়েছি। তাই আবার এই ঝুড়িতে এখন আবার এই ঝুড়িতে পেঁয়াজের পাতা চাষ করব। এই পেঁয়াজের পাতা চাষ করার পরে আপনারা যখন এখান থেকে পেঁয়াজের পাতা সংগ্রহ করবেন তখন এই পাতাগুলো পেঁয়াজ থেকে একটু উপরিভাগে কেটে নেবেন। তাহলে কাটার পরে আবার এখান থেকে আবার এক দুই দিন পরে আবার পেঁয়াজের পাতা বের হয়ে আসবে। দেখেন, আমি এখানে অল্প করে একটু পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছি মাটিগুলো। এই যে দেখেন বের হয়ে আসছে। এটা পেঁয়াজ লাগানোর এক সপ্তাহ পরেই এখান থেকে পাতা বের হয়ে আসছে। আপনারা যদি পেঁয়াজগুলো পেঁয়াজের পেঁয়াজগুলো একটু উপরিভাগে কেটে দেন তাহলে খুব দ্রুতই এই পেঁয়াজ থেকে পেঁয়াজের গাছ বের হয়ে আসে। দেখেন পাতাগুলো বড় হয়ে যাচ্ছে। এটা পেঁয়াজ লাগানোর আট দশ দিন পরে এই অবস্থা।
দেখেন গাছগুলো মোটামুটি বড় হয়ে আসছে। আর এই যে দেখেন আজকে আবার তিন চার দিন পর পরের ভিডিও। দেখেন গাছগুলো অনেক বড় হয়ে যাচ্ছে। এই পেঁয়াজ চাষ করা একেবারেই সহজ। আপনাদের এখানে কোনো রাসায়নিক সার ব্যবহার করতে হবে না। মাটিতে অল্প পরিমাণে কম্পোস্ট কম্পোস্ট মাটি কিংবা জৈব সার মিশ্রণ করে আপনারা এই পেঁয়াজ লাগিয়ে দিবেন। পেঁয়াজ গাছের তেমন কোনো কি কোনো যত্ন করতে হয় না। পেঁয়াজের চাষ একবারই সহজ। দেখেন গাছগুলো কত বড় হয়ে গেছে। এটা পেঁয়াজ লাগানোর দুই সপ্তাহ পরে গাছগুলো কত বড় হয়ে গেছে দেখেন। প্রথমে যে আমি মাটি মিশ্রণ করেছিলাম জৈব সার দিয়ে, তারপরে এখানে আমি আর কোনো সার প্রয়োগ করিনি। মাঝে মাঝে এখানে আমি মাটিটা যখন শুকিয়ে যায় তখন এখানে আমি কিছু পানি দিয়ে দিই। দেখেন গাছগুলো কত বড় হয়ে গেছে। তো ভিউয়ার্স,
আপনারা চাইলেও আমার মতো এভাবে বাড়িতে কিংবা ছাদে এভাবে সবজি চাষ করতে পারেন টবে। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি, যারা চ্যানেলে নতুন,
তারা সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।